প্রফেসর ইউনূসের এই সরকার কাদেরকে নিয়ে সরকার চালাচ্ছে? সরকার তো চলছে না, এটা সব জায়গায় বলা হচ্ছে সরকার চলছে না। এবং সরকার চালানোর জন্য যে কোনো তাগিদ, কোনো তোড়জোড় থাকা দরকার, দুর্ভাগ্যক্রমে আমরা সেটাও দেখতে পাচ্ছি না। সমগ্র জনপ্রশাসন জুড়ে sheikh hasina র বিশ্বস্ত অনুগত লোকেরা বসে আছে, এরা নানা রকম অপরাধের সঙ্গে গত ষোলো বছর জড়িত। ডেফিনেটলি এদের মধ্যে একটা বড় অংশ আছে যারা এই গণহত্যার পেছনে তাদের সম্পৃক্ততা ছিল, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বা হচ্ছে না। পাঁচই আগস্ট bangladesh যখন দীর্ঘ দেড় দশকের স্বৈরাচার বা মাফিয়া শাসন থেকে মুক্ত হলো, তারপর মানুষ সামনে কেবল সম্ভাবনা এবং অনিশ্চয়তা কেটে যাওয়ার যে অনুভূতি, সেটাই তখন অনুভব করেছিল, আমরা করেছিলাম। কিন্তু অজ্ঞাত কারণে খুব অল্প সময়ের ব্যবধানে মানুষের মধ্যে নানা রকম সংশয় জন্ম নিয়েছে। মানুষ আবারও এক ধরনের অনিশ্চয়তা বোধের মধ্যে পড়ে গেছে। তো এটার জন্য তার মানুষকে দায়ী করে লাভ নেই যে কেন মানুষ অনিশ্চয়তা বোধ মানুষের মধ্যে তৈরি হয়েছে এবং কেন মানুষ এক ধরনের আশঙ্কা বা নানা রকম জল্পনা কল্পনা কেন শুরু হলো, এটার জন্য মানুষ দায়ী না। হম এটার জন্য অবশ্যই যারা এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় আছে, এটা তাদের তরফ থেকেই ঘটেছে আমি বলবো। তাদের গত দেড় মাসের কর্মকাণ্ড, পারফরমেন্স এবং তাদের যে গতিবিধি বা ডাইরেকশন আমি বলবো, সেই সেটার কারণেই এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এটা বলার অবকাশ নেই যে bangladesh এর ইতিহাসে গত পাঁচই আগস্ট যেটা ঘটেছে এটা একটা বিপ্লব, গণ অভ্যুত্থান, গণবিপ্লব। এবং এ ধরনের ঘটনা পৃথিবীর দেশে দেশে হরহামেশা ঘটে না। এই ধরনের ঘটনা খুবই রেয়ার বা বিরল ব্যতিক্রম ঘটনা। আন্দোলন হয়, সংগ্রাম হয়, ছোটখাটো স্বৈরাচার বিদায় নেয়, অল্প স্বল্প দমন পীড়নের চেষ্টা চালায়, কিন্তু এই ক্ষেত্রে দীর্ঘ দেড় দশক বা প্রায় ষোলো বছরের কাছাকাছি একটা শাসক চক্র তারা bangladesh এর রাষ্ট্র ক্ষমতা জবরদখল করে বসেছিল এবং দেশের মানুষ কার্যত সেই সরকারের কাছে জিম্মি ছিল। এমন একটা অবস্থা তৈরি হয়েছিল বিশেষত গত সাতই জানুয়ারির পর, যে সম্ভবত এই মাফিয়া শাসন থেকে সহসা আমাদের আর মুক্তি মিলবে না। কিন্তু আহ একেবারেই একটা তীব্রতি একটা ঘটনা ঘটে গেল বলা যায়, যে আমাদের তরুণ কিশোর যাদেরকে আমরা খুব আন্ডারমাইন করতাম বা আন্ডার এস্টিমেট করতাম, তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বুক পেতে গুলি খেয়ে মৃত্যুকে আলিঙ্গন করে এই মাফিয়া শাসনকে বিদায় করেছে।
এবং আমাদের এই তরুণ কিশোরদের জীবনের বিনিময়ে আমরা যে মুক্তি পেলাম, আমরা যে স্বাধীনতা পেলাম, দেশের মানুষের আকাঙ্ক্ষা ছিল যে এই বৈপ্লবিক ঘটনা প্রবাহের পটভূমিতে একটা বিপ্লবী সরকার দায়িত্ব নিতে যাচ্ছে এবং তারা একটা বিপ্লবী চরিত্র নিয়ে দ্রুততম সময় দেশের মানুষের মনে একটা অপরিসীম আশার সঞ্চার করবে এবং মানুষকে একটা সঠিক গাইডলাইনে নিয়ে যাবে, দেশকে দ্রুত একটা স্থিতিশীলতার দিকে নিয়ে যাবে। কিন্তু আমার বলতে দ্বিধা নাই, এটা আমার কথা না, যত মানুষের সঙ্গে কথা বলি সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত, বেশিরভাগ মানুষই আহ জিজ্ঞেস করে কি হচ্ছে, কি হতে যাচ্ছে, কেন এমন হচ্ছে, সরকার কি এখনো মানে স্থির হতে পারলো না, স্টেবল হতে পারলো না, এই প্রশ্নগুলো সবাই করছে। তার মানে আমাদের সরকার, আমাদের দেশটা ঠিকঠাক মতো চলছে না, মানুষের প্রত্যাশার সঙ্গে তাল মিলিয়ে চলছে না, মানুষের প্রত্যাশার সঙ্গে তাল মিলিয়ে সরকারের চলবার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
হুম। হুম।
তো এইটা অবশ্যই দুর্ভাগ্যজনক। এখনো সেই সুযোগ শেষ হয়ে গেছে সেটা বলার সময় আসেনি। আমি বরং বরং বলবো যে এখনো সময় যথেষ্ট আছে, তাড়াতাড়ি সরকারকে গণ আকাঙ্ক্ষা বা জন আকাঙ্ক্ষার সঙ্গে তাল মিলিয়ে তাদের কার্যক্রম শুরু করা উচিত এবং সে পথে আগানো উচিত। আপাতত এটুকুই বলতে পারি।
আপনি বলেছেন বিপ্লবী বিপ্লবী এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে এ এখন বর্তমান যে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই সরকারকে আপনি কি সরকার নাম দিতে চান?
আহ এইটা সত্যি একটা কঠিন, এটা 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 সত্যি একটা কঠিন প্রশ্ন।
এখন যে সরকারটা আছে এটার হ্যাঁ, এই সরকারের যে আচরণ, এই আচরণের সাথে বিপ্লবী এবং গণ অভ্যুত্থানের সাথে আপনি এই ডেফিনিশনের সাথে
এটা এটা এই প্রশ্নটা এত মানে প্রথম কথা হলো এই প্রশ্নটা এত কঠিন হওয়ার কথা ছিল না। এই প্রশ্নটা খুব সিম্পল এবং সাধারণ প্রশ্ন হওয়ার কথা ছিল যে এটা কি কেমন সরকার, আমরা বলবো এটা একটা বিপ্লবী সরকার। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের সেই প্রশ্নটাও সহজ থাকেনি, উত্তরটাও সহজ থাকেনি। এই সরকার নিঃসন্দেহে পরিষ্কারভাবে এটা কোনো বিপ্লবী সরকার হয়নি এবং বিপ্লবী সরকারের যেভাবে যাত্রা শুরু হয় সেভাবেও এটা যাত্রা শুরু হয়নি।
হুম।
অনেকে বলবেন যে এগুলা বলা সহজ, জনপ্রিয় কথা, রোমান্টিসিজম আছে এর মধ্যে, কিন্তু বাস্তব ভিন্ন, বাস্তব এসব হয়তো না, এগুলা এগুলা বলেন অনেকে। কিন্তু কোনোভাবেই এই সরকার যেই চরিত্রের মধ্যে চলে গেছে দেড় মাসের মধ্যে, এটা অনাকাঙ্ক্ষিত, এটা একেবারেই অপ্রত্যাশিত। এই এই সরকার সাধারণত তিন মাসের যে তত্ত্বাবধায়ক সরকার হয় আমরা অতীতে দেখেছি, আহ দুই হাজার সাতের সরকার না নিশ্চয়ই, দুই হাজার একের সরকার এবং উনিশশো ছিয়ানব্বই সালের সরকার দুটো সাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকার, এবং উনিশশো একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বাধীন অস্থায়ী সরকার। এই তিনটা সরকার এক ধরনের ক্যারেক্টারের সরকার ছিল। তিন মাসের জন্য এসেছিল এবং নিরপেক্ষতা বজায় রেখে একটা অবাধ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে তারা বিদায় নিয়েছিল। মানে পুরোপুরি অবাধ গ্রহণযোগ্য হয়েছে কিনা সেটা আরেক বিতর্ক, কিন্তু এটা তাদের টাস্ক ছিল। তারা এসেছে, এভাবে চলে গেছে এবং নিরপেক্ষতা প্রমাণ তাদের একটা অন্যতম বড় অগ্নি পরীক্ষা ছিল। দুই হাজার সাত আটের সরকার নিয়ে আলোচনা করে লাভ নেই, কিন্তু এই সরকার যেটা মানুষের গণবিপ্লব, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গঠিত হয়েছে, এটা মোটেও কোনো তিন মাসের তত্ত্বাবধায়ক সরকার নয়, এক নম্বর। দ্বিতীয়ত, এই সরকারের নিরপেক্ষ হবার কোনো সুযোগ নেই। এই সরকার বিপ্লবের পক্ষের সরকার। বিপ্লবে যারা পরাজিত হয়েছে তারা গণহত্যাকারী। তারা আমাদের তরুণ কিশোরদের উপরে প্রকাশ্যে গুলি চালিয়ে তাদেরকে গণহত্যা করেছে। গতকালকের রিপোর্ট চোদ্দশো আটাত্তর সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, চোদ্দশো আটাত্তর জন এই গণহত্যার শিকার হয়েছে মাত্র কয়েকদিনের মধ্যে। গণহত্যা করেছেন ব্যক্তি sheikh hasina নিজে, তার পুরো সরকার। গণহত্যা করেছে দল হিসাবে awamileague, গণহত্যা করেছে সংগঠন হিসাবে ছাত্রলীগ, এবং গণহত্যা করেছে স্পটে sheikh হাসিনার অনুগত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য বা কর্মকর্তারা, সদস্যরা, এবং রাষ্ট্রযন্ত্রের প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তারা এটা যুক্ত ছিল, এটা সমর্থন দিয়েছিল, এটার পটভূমি তৈরি করেছিল, এটা বাস্তবায়নের পরিবেশ তৈরি করেছিল। এই গণহত্যার সঙ্গে বহু মানুষ জড়িত, কোনো একজন ব্যক্তি জড়িত না। আমরা দেখছি বিচারের কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা দেখছি বিক্ষিপ্তভাবে কিছু মামলা হচ্ছে, মামলাগুলা খুবই ঢালাও, ওগুলার মানে পেছনে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা, কোনো গাইডলাইন আছে এটা অন্তত লেম্যান হিসাবে আমার কাছে মনে হয় না। সামগ্রিকভাবে গণহত্যার কোনো একটা মামলা হবে কিনা, সেটার বাদী কি হবে সেটা আমরা এখনো জানি না। প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে বিচার হবে সেটা বলা হয়েছে, এটা নিঃসন্দেহে একটা অগ্রগতি। কিন্তু এখনো পর্যন্ত ধরেন দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হবে কিনা, তার কাঠগড়ায় নেওয়া হবে কিনা, আমরা দেখেছি পুলিশের কিছু অফিস অফিসার মানে চেনা মুখ, তাদেরকে বরখাস্ত করে বা চাকরিচ্যুত করে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু সবচাইতে কুখ্যাত কালপ্রিট পুলিশ অফিসাররা, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি। তারা কোথায় আছে আমরা জানি না। এগুলো নিয়ে নানা কথাবার্তা। প্রথমে জানানো হয়েছিল সেনা সেনানিবাসে আছে, সেনাবাহিনীর পক্ষ থেকে আইএসপিআর বিবৃতি দিয়ে বললো আমাদের কাছে ছয়শো ছাব্বিশ জন ছিল, সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে আর তিনজন আছে।
এখন সে তিনজন কোথায়, বাকি ছয়শো তেইশ জন কোথায়? মানে কোন ক্যাপাসিটিতে তাদেরকে সেখানে রাখা হয়েছিল, কোন ক্যাপাসিটিতে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, এইসব কথা বলার মধ্যে অনেকে মনে করেন ঝুঁকিও আছে, কিন্তু কাউকে না কাউকে তো বলতে হবে। সেই সমস্ত কুখ্যাত কালপ্রিট যারা প্রকাশ্যে গণহত্যার নেতৃত্ব দিয়েছে, সেই হারুন, বিপ্লব, মনিরুল, তারা কোথায় আছে আমরা জানি না। মানে তাদেরকে নিয়ে নানা রকম খবর বের হয়, মানুষের হতাশার কোনো সীমা আছে। তারপরেও কম বেশি যা কিছু অ্যারেস্ট হয়েছে, বরখাস্ত হয়েছে, পুলিশে হয়েছে।
হুম।
আপনার সিভিল জনপ্রশাসন, যেটা জনপ্রশাসন, তারা সারা দেশে প্রশাসনের ডিসি, বিভাগীয় কমিশনার, সচিবালয়, আপনার নিশ্চয়ই মনে আছে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে একটা গুলি করে একজন মারা যায়, সেই যায়, বাকি কেউ সরে না। মনে আছে এটা? সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দাঁড়ানো ছিলেন তৎকালীন সচিব, কি যেন নাম আমি এই মুহূর্তে আমার মনে আসছে না, সে দাঁড়ানো ছিল। এই সরকার দায়িত্ব নেওয়ার পরও অন্তত সপ্তাহ দশ দিন ওই বারো বেশি সে সচিব দায়িত্ব পালন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তারপরে তার চুক্তি বাতিল করে বা সে অন্যত্র কোথাও তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়নি। সে তো গণহত্যা একদম অন the spot গণহত্যার সঙ্গে জড়িত। কোথায় সে সচিব? বলুন, এই লোকের আগে নির্বাচন কমিশনের সচিব ছিল, আপনার নিশ্চয়ই মনে আছে, আমাদের সবার মনে আছে। সেই সচিব কোথায় যে অন the spot গণহত্যার দিক নির্দেশনার মধ্যে নিজে উপস্থিত ছিল, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি? এই মানে এই সরকারের আচরণ দেখে মনে হয় যে জনপ্রশাসন, জনপ্রশাসনের সবাই মানে সুফি সাধক ছিল এবং sheikh hasina ষোলো বছর এই দেশের মানুষের উপর নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অপকর্ম চালিয়েছে এবং সর্বশেষ গণহত্যা চালিয়েছে, এবং সেটার সঙ্গে এই জনপ্রশাসনের কারো কোনো সম্পৃক্ততা, কারো কোনো সংশ্লিষ্টতা ছিল না, সেভাবেই দেখা হচ্ছে। এবং দেখুন, এই জনপ্রশাসনের বা যারা sheikh হাসিনার আমলে গত ষোলো বছরে বিভিন্ন পদোন্নতি পেয়ে পেয়ে বিভিন্ন কি পজিশনে আছে, আপনি দেখেন এই জনপ্রশাসনের সবাই কিন্তু বহাল তবিয়তে আছে। শুধুমাত্র যাদের চুক্তিভিত্তিক নিয়োগ ছিল এদের কিছু মানুষের চুক্তি বাতিল করা হয়েছে, তাও সবার চুক্তি এখনো বাতিল করা হয়নি। সমগ্র জনপ্রশাসন জুড়ে sheikh হাসিনার বিশ্বস্ত অনুগত লোকেরা বসে আছে। এরা নানা রকম অপরাধের সঙ্গে গত ষোলো বছর জড়িত। এরা এই জনপ্রশাসনের পেশাদারিত্ব, সততা, নীতি নৈতিকতা সব ভ্যালুজ ধ্বংস করে দেওয়ার সঙ্গে এরা জড়িত। এবং ডেফিনেটলি এদের মধ্যে একটা বড় অংশ আছে যারা এই গণহত্যার পেছনে তাদের সম্পৃক্ততা ছিল, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বা হচ্ছে না। জনপ্রশাসনের শত সহস্র, আমি বলবো আমার আমার বিশ্বাস হাজারের উপরে কর্মকর্তাকে গত ষোলো বছরে অন্যায়ভাবে অকালে অবসর দেওয়া হয়েছে। ধরেন একজন মানুষ উপসচিব থেকে বিদায় নিয়েছে, তার পরে সিরিয়াল, তার একশো দুইশো পরে সিরিয়াল, তারা পদোন্নতি পেয়ে হাসিনার আমলে সিনিয়র সচিব হয়েছে। কিন্তু যে লোকটা উপসচিব হিসাবে বিদায় নিয়েছে সে হয়তো ওই ব্যাচের ফার্স্ট ম্যান অথবা দশের মধ্যে অথবা বিশের মধ্যে, মানে সবচেয়ে মেধাবী অফিসার গুলা, তাদেরকে বিদায় করে দেওয়া হয়েছে, বলেছে এরা আওয়ামী লীগার না, bnp এমনও না, এরা আওয়ামী লীগার না, মানে আওয়ামী লীগার না হলেই তাকে বিদায় করে দেওয়া হয়েছে। তো এখন তাহলে প্রফেসর ইউনূসের এই সরকার কাদেরকে নিয়ে সরকার চালাচ্ছে? সরকার তো চলছে না, এটা সব জায়গায় বলা হচ্ছে সরকার চলছে না। এবং সরকার চালানোর জন্য যে কোনো তাগিদ, কোনো তোড়জোড় থাকা দরকার, দুর্ভাগ্যক্রমে আমরা সেটাও দেখতে পাচ্ছি না। ফলে এই সরকারের মানে গতিবিধি, এই সরকারের গোল, এই সরকারের সামনের ভালো মন্দ, এগুলো নিয়ে জনমনে নানা রকম আশঙ্কা তৈরি হয়েছে।